বলেন তো নবীর নাতি কয়জন? নবীজির নাতি কয়জন? পাঁচজন। পাঁচজন। তা আপনারা তো দুইজন নিয়ে খালি খালি লাফান, বাকি পাঁচজনকে ভালোবাসবে কে? নবীজির মেয়ে কয়জন? চারজন। মনে রাখেন, একটু একটু কথাগুলো মন দিয়ে শুনেন। জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম। জয়নব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা। এবার দেখেন, এই উম্মে কুলসুমের কোনো সন্তান নাই। কেউ বলে আছে, কেউ বলে নাই, বেশিরভাগ বলছে নাই। এই উম্মে কুলসুমের সন্তান নাই। বাকি রইল কয় মেয়ে নবীর? জয়নবের দুই সন্তান, একজনের নাম, এই জয়নবের দুই সন্তান, একজনের নাম আলী, আরেকজনের নাম উমামা। ছেলে একজন নাম আলী, মেয়ে একজন নাম উমামা। জয়নবের দুই সন্তান, একজনের নাম আলী, আরেকজনের নাম উমামা। আলী নামে ছেলেটা ছোটবেলায় মারা গেছে। উমামা নামে যে মেয়েটা ছিল, এই মেয়েটার নবী খুব ভালোবাসতেন, খুব মহব্বত করতেন, তার সাথে খেলতেন। নামাজে গেলে নবীজির কাঁধে উঠতো এই মেয়েটা, নাতনিটা। আর দেখেন কত মহব্বতের একজন নাতনি, যার নাম আপনারা জানেন না, অথচ আপনারা লাফান খালি দুইজন নিয়ে। তাহলে নবীজির দুইজন নাতি, একজন নাতি আরেকজন নাতনি পাইলাম। জয়নবের ঘরে দুইজন পেয়ে গেলাম, এক ছেলে এক মেয়ে। এবার আসেন রুকাইয়া। এই রুকাইয়ার ঘরে একজন ছেলে, নাম আব্দুল্লাহ। বলেন কি নাম? তাহলে মোট কজন হলো? তিনজন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান আপনারা সারা জীবন জানেন দুইজন, জন্মের পর থেকে দুইজন, মনে হয় মায়ের পেটেও শুনেছেন যে হাসান আর হুসাইন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান পাঁচজন। বলেন কয়জন? পাঁচজন। বলেন হাসান, বলেন হুসাইন, মুহসিন, জয়নব, উম্মে কুলসুম। হ্যাঁ, ওই দুই বোনের নামে নাম রাখছে, নিজের দুই মেয়ের নাম। হযরত ফাতেমা তার দুই বোনের নামে নিজের মেয়ের নাম রাখছে। তাহলে হযরত ফাতেমার পাঁচজন সন্তান, হাসান, হুসাইন, মুহসিন, জয়নব, উম্মে কুলসুম। জয়নবের দুই সন্তান, ওই নবীজির মেয়ে জয়নব, একজন ছেলে একজন মেয়ে, সাতজন। রুকাইয়ার এক সন্তান, এই হলো মোট আটজন। পাঁচজন নাতি, তিনজন নাতনি। আমরা নবীর নাতি নাতনি সবাইকে মহব্বত করি, শুধু দুইজনকে না। একদল মানুষ শুধু দুইজনকে মহব্বত করে, আমরা সবাইকে মহব্বত করি। অতএব ভালোবাসার বেশির দাবিদার আমরা, তারা না। কথা মনে থাকবে তো? এখন আসেন আহলে বাইত কারা? আহলে বাইত মানে একদল মানুষকে এই পাঁচজন। আহলে বাইত দ্বারা এক নাম্বার উদ্দেশ্য বিবি। বলেন এক নাম্বার উদ্দেশ্য কি? হ্যাঁ, তার মানে আহলে বাইত দ্বারা নবীর বিবিরা এক নাম্বার উদ্দেশ্য হবে। হুজুর আপনি কই লইব বিবি উদ্দেশ্য, দলিল দেন। দলিল মানে কোরআনের দলিল। কোন জায়গার দলিল? হ্যাঁ, কোরআনের সূরা হুদ আয়াত নাম্বার উনসত্তর নাম্বার আয়াত থেকে তিয়াত্তর নাম্বার আয়াত। সূরা হুদ আয়াত নাম্বার উনসত্তর নাম্বার আয়াত থেকে তিয়াত্তর নাম্বার আয়াত। আল্লাহ কি বলে দেখেন, ওয়ালাকাদ জাআত রুসুলুনা ইব্রাহিমা বিল বুশরা ক্বালু সালামা।
ইব্রাহিম নবীর কাছে আমার ফেরেশতারা আসলেন, সুসংবাদ নিয়ে এসে বললেন সালামা সালাম। ক্বালা সালাম, ইব্রাহিম নবী জবাব দিলেন সালাম। এবার ইব্রাহিম নবী ফামা লাবিসা আন জাআ বিআজলিন হানিজ, দেরি না করে একটা বাছুর জবাই করে ওই বাছুর একটা বাছুর ভুনা করে তাড়াতাড়ি ভুনা বাছুর তাদের সামনে নিয়ে আসছে মেহমান। ইব্রাহিম নবী ভাবলেন আমার বাসায় মেহমান আসছে, মেহমানদেরকে খাবার দেই। ভুনা বাছুর নিয়ে আসার পর সামনে দিলেন। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি নাকিরাহুম, মেহমানদের দিকে তাকায় দেখে মেহমানদের হাত খাবারের দিকে যায় না। ফেরেশতারা কি খায়নি? তো ইব্রাহিম নবী তো জানে না এরা যে ফেরেশতা। ইব্রাহিম নবী যেমন দেখলেন তাদের হাত খাবারের দিকে প্রসারিত হয় না, নাকিরাহুম, ব্যাপারটা ওনার কাছে অস্বাভাবিক মনে হয়, উনি সন্দিহান হয়ে পড়েন। ওয়া আউজাসা মিনহুম খিফা, মনে মনে উনি ভয় পায়। ফেরেশতারা ব্যাপারটা বুঝতে পারলেন, ইব্রাহিম নবীর দিকে তাকিয়ে বললেন ক্বালু লা তাখাফ, ভয় পাবেন না, ভয়ের কোনো কারণ নাই। ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমরা মানুষ না, আমরা লূত নবীর জাতির কাছে প্রেরিত একদল ফেরেশতা, আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। পাশে দাঁড়িয়ে আছে ইব্রাহিম নবীর বিবি সারা, ওয়ামরাতুহু কাইমাতুন ফাদাহিকাত, সারা পাশ থেকে দাঁড়ায় হাসি দেয়, উনি হাসতেছে। সারার হাসি দেওয়া দেখা আল্লাহ বললেন ফাবাশশারনাহা বিইসহাক, আমি ওই বয়োবৃদ্ধা সারাকে তার একজন সন্তান হবে ইসহাক নামে, এই সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। এই হাইসো না, তোমার সন্তান হবে। শুধু সন্তান না, ওয়া মিন ওয়ারাই ইসহাক ইয়াকুব, এই ইসহাক যে সন্তানটা হবে এই সন্তানের আবার সন্তান হবে, তার নাম হবে ইয়াকুব, আর ইয়াকুবের বিশাল বংশধর হবে। সুবহানাল্লাহ। এখন সারা এই কথা শুনা কয়, আলিদু, আমি সন্তান প্রসব করব, ও আনা আজুজ, আমি বয়োবৃদ্ধা, ও হাদা বালি শাইখা, আর আমার স্বামীও বৃদ্ধ, আমি কিভাবে সন্তান প্রসব করব? ইন্না হাযা লাশাইউন আজীব, এটা তো আশ্চর্য বিষয়। ফেরেশতারা বললেন আতাজাবিনা মিন আমরিল্লাহ, তুমি আল্লাহর বিষয়ে আশ্চর্য হও? আল্লাহর বিষয়ে আবার আশ্চর্য হও নাকি? এরপরে কি কয় দেখেন, রহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত। সুবহানাল্লাহ। কি বলছে? আহলাল, হ্যাঁ বলেন কি বলছে? রহমাতুল্লাহি। ফেরেশতারা কার সাথে কথা বলতেছে বলেন? ইব্রাহিম নবীর বিবি। কার সাথে? ফেরেশতারা কার সাথে কথা বলতেছে? ইব্রাহিম নবীর বিবিকে বললেন রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলাইকুম আহলাল বাইত, হে আহলে বাইত, তোমাদের উপর আল্লাহর দয়া, আল্লাহর বরকত তোমাদের উপর। আহলে বাইত বলে প্রথমে এক নম্বরে স্ত্রী উদ্দেশ্য আমি বলছিলাম, দলিলও পেয়ে গেলাম। ইব্রাহিম নবীর বিবিকে ফেরেশতারা বললেন আহলে বাইত। তাহলে আহলে বাইত দ্বারা এক নাম্বার বিবি উদ্দেশ্য। আচ্ছা, বাতাইয়া বিতু, বাইতুন শব্দটা আসছে বাতাইয়া বিতু থেকে, ওলামারা আছেন। বাতাইয়া বিতু মানে রাত্রি যাপন করা। একজন পুরুষ সাধারণত কার সাথে রাত্রি যাপন করে? এই তো বাতাইয়া বিতু থেকে বাইত, আহলে বাইত মানে ঘরওয়ালি, ঘরওয়ালি মানে বিবি। এগুলো এক নাম্বার দলিল।